আওয়ামী লীগ রা কালো মুজিব কোটের আধিপত্ত ওই আমলের সময় আসবে ফিরি দিলে মানুষ মুজিব কোট না যাবে পুলিশ থানের মুজিব কোট কেউ বেঁচবে না হয়েছে পরিণতি তাই কাকুর কেউ মুজিব কোট করে আহ অনেকে সাদার সাথে কালো ড্রেস কম্বিনেশনে পরে ভালো লাগে এ করে আওয়ামলিক করে চো ভাই করে মুজিব কোট করে বলেছিলাম শ্রীলঙ্কার মতো এই ফ্যাসিবাদী সৈর শাসক প্রধান মন্ত্রীর গড়বমন দখল করতে হবে গড়বমনের সুইমিং প্লে দেশে জনগণ সাটার কাটবে ঠিক হয়েছে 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 কার আগে বন্দী থেকে প্রিজনমেন্ট থেকে বলছিলাম আর মাত্র 10% বাকি আছে কে আজকে একটা পুরনো বক্তব্য ফেসবুক মনে করিয়ে দিয়েছে 2023 সালের 13ই অক্টোবর বিএনপির কার্যালয়ে বলটোলে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির একটি সমাবেশ ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং মুক্তির দাবিতে ব্যাখ্যা বিস্তারিত বলি নাই রাজনৈতিক সচেতন কর্মী বলেছিলাম যে খালেদা জিয়ার মুক্তি এবং গরুতন্ত্রের মুক্তি একই সূত্রে গাথা আমরা যদি হরাতে পারি গরুতন্ত্রের মুক্তি হবে খালেদা জিয়ার মুক্তি হবে গরম উত্তরে খেসিমাদের পতন হয়েছে গরুতন্ত্রের মুক্তি হয়েছে খালেদা জিয়ারে মুক্তি হয়েছে বিএনপির নেতাকর্মীদেরও মুক্তি হচ্ছে